এক বছরেরও বেশি সময় হয়ে গেল নির্মিত হয়েছে রাজশাহীতে বেশ কয়েকটি ফুটওভার ব্রিজ। আর এই ফুটওভার ব্রিজগুলোর নির্মাণ ব্যয় দেখানো হয়েছে অর্ধশত কোটি টাকা। আমি বর্তমান অবস্থান করছি রাজশাহী ভদ্রা এলাকার একটি ফুটওভার ব্রিজে। ঠিক এই রকমই বেশ কয়েকটি ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়েছে অর্ধশত কোটি টাকা ব্যয়ে। এই ফুটওভার ব্রিজগুলো কোনো পথচারীরা ব্যবহার করছে না। পথচারীরা বলছে নিচ দিয়ে রাস্তা পার হইতে আমাদের কম সময় লাগে। অনেকের দাবি আসলে এই ফুটওভার ব্রিজগুলো শুধু রাস্তার সৌন্দর্যের জন্য তৈরি করা হয়েছে এবং টিকটকার এবং বিভিন্ন ইউটিউবারদের জন্য তৈরি করা হয়েছে, যা পথচারীদের কোনো কাজে আসছে না। শহরের বিভিন্ন এলাকায় স্থাপিত এসব ফুটওভার ব্রিজ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ফাঁকা পড়ে আছে, মানুষ রাস্তা দিয়েই পার হচ্ছেন। উদ্দেশ্য ছিল পথচারীদের নিরাপদে রাস্তা পারাপার নিশ্চিত করা, কিন্তু বাস্তবে ব্রিজগুলো ব্যবহার করছেন না সাধারণ মানুষ। অভিযোগ, নিচ দিয়ে দ্রুত পার হওয়া যায়, অথচ ব্রিজে উঠতে সময় লাগে। তাছাড়া যেসব স্থানে ব্রিজ নির্মাণ করা হয়েছে সেসব জায়গায় আসলে তেমন প্রয়োজনই ছিল না বলে জানান স্থানীয়রা।
আমি একজন রাজশাহী ইউনিভার্সিটির শিক্ষার্থী। আমি রাজশাহীতে আসার পর থেকে দেখতেছি যে আমাদের এই রাজশাহীর ওভারব্রিজগুলো মানে কোনো কাজে আসতেছে না পথচারীদের জন্য। তারা এই ওভারব্রিজের উপর দিয়ে রাস্তা পার হওয়ার থেকে তারা মানে নিচ দিয়ে রাস্তা পার হইতে বেশি মানে কমফোর্ট ফিল করতেছে। আসলে ওভারব্রিজের উপর দিয়ে রাস্তা পার হইতে অনেক বেশি সময় লাগার কারণে, যেহেতু রাস্তায় বেশি জ্যামজট নেই, এই কারণে তারা নিচ দিয়ে রাস্তা পারাপার করতেছে।
গুরুত্বপূর্ণ না, একই সাথে এটা ভার্সিটির সাইডে হওয়ার কারণে এখানে গাড়ি তুলনামূলক স্লো যায় এবং সামনে আমরা দেখতে পাই দুইটা বিট রয়েছে, এই কারণে গাড়ি তুলনামূলক স্লো যায়। একই সাথে এই পাশে পার হওয়াটা তেমন একটা এখানে বিপজ্জনক না, কারণ এখানে হাই স্পিড কোনো গাড়ি চলে না। এই কারণে আমরা মূলত ওভারব্রিজটা ব্যবহার করি না। আমার জানা মতে ওভারব্রিজে কেউ উঠলেও সেটা তুলনামূলক ছবি ওঠার জন্য বা এমনিতে আড্ডা দেওয়ার জন্য ওঠে, এছাড়া পার হওয়ার জন্য কেউ ওঠে না।
রাজশাহীতে নির্মিত এই অর্ধশত কোটি টাকার ফুটওভার ব্রিজগুলোর যথাযথ ব্যবহার না হইলে এগুলোর উদ্দেশ্য ব্যর্থ হবে বলছেন শহরবাসী। জাকারিয়া আল ফয়সাল, Uttara Protidin, রাজশাহী।